Three D design YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমরা একটা খুব সুন্দর ইন্টারেস্টিং জিনিস শিখবো, সেটা হলো এই যে দেখছো গ্রে স্কেল ইমেজ, আমি এখানে লিখেছি ArtCAM three D grey scale. তো এই গ্রে স্কেল ইমেজ থেকে আমরা থ্রি ডি ইমেজ তৈরি করব। এই ইমেজগুলোর সাহায্যে আমরা থ্রি ডি ইমেজ তৈরি করব। তো কিভাবে তৈরি করব চলো দেখে নেওয়া যাক। তো সবার ফার্স্টে আমি এখানে গিয়ে লিখব গুগল সার্চে গিয়ে ArtCAM three D grey scale অথবা ArtCAM grey scale image for ArtCAM, এরকম কিছু একটা লিখলাম। লেখার পরে আমরা সবার ফার্স্টে এইখানে যাব টুলসে। টুলসে গিয়ে সাইজটা কি করব, লার্জ রাখবো। লার্জ রাখলে কি হবে, আমাকে হাই পিক্সেল কোয়ালিটির একটা ছবি এখানে দেবে আমার এই সার্চে। তো এখান থেকে আমি ধরলাম এই ছবিটাকে নিই, এর পিক্সেলের ভালো আছে চার হাজার ছিয়ানব্বই বাই উনিশশো আটষট্টি। তো আমি এই ইমেজ তো এই ইমেজটাকে আমি সেভ করব। সবার ফার্স্টে সেভ করে নিই। তো সেভ করে নিচ্ছি, এখানে সেভ করে দিলাম। সেভ করে এই ইমেজটাকে আমি এবার আর্টক্যামের মধ্যে নিয়ে আসবো। তো আর্টক্যামে আমরা যাই, এবার চলে আর্টক্যামে এখানে গিয়ে আমরা একটা হাজার বাই হাজারের একটা পেজ নিয়ে নিই। পেজ নেওয়ার পরে এবার যেটা আমি করব সেটা হলো গিয়ে, যেহেতু ওটা একটা ইমেজ, তো আমাকে এখানে বিটম্যাপ অপশানটা ওপেন সিলেক্ট করতে হবে। করার পরে এখানে দেখো আমি এই অ্যারোটা দেখাচ্ছি, এখানে শুধু একটা বিটম্যাপ লেয়ারই আছে, আর থ্রি ডিতে দেখো একটা জাস্ট রিলিফ লেয়ার আছে, আর কিচ্ছু নেই। তো আমি এবার কি করব, এখানে একটা বিটম্যাপ লেয়ারে ইম্পোর্ট ইমেজ গিয়ে ইমেজকে ইম্পোর্ট করব। তো আমার এখানে তিনটে ছবি এরকম রেখে ডাউনলোড করেছিলাম। তো লাস্ট যেটা ডাউনলোড করলাম এক্ষুনি সেটা হলো এইটা। তো এটা দেখি আমি জাস্ট ওপেন করব। ওপেন করলে এখানে কিন্তু ছবিটা চলে এসছে, এই যে তার নামও দিয়ে দিয়েছে ফোর বিটম্যাপ, বাট এই যে রিলিফে কিন্তু কোনো এখনও রিলিফ আসেনি। তো এটাকে দেখার জন্য কি করব, ডিসপ্লে বিটম্যাপ এই অপশানটা যাবো। দেখো এখানে ছবিটা চলে এসেছে। তো এবার আমি এই ফোর বিটম্যাপ এইখানে অপশানটায় গিয়ে রাইট বটম ক্লিক করব, অথবা এই যে এখানেও দেখা যাচ্ছে ক্রিয়েট রিলিফ লেয়ার, এইখানে গিয়ে সিলেক্ট করে দিলাম। দিয়ে এবার এখানে দিয়েছে হাইট, এর হাইটটা কত হবে রিলিফে। তো আমি এখানে রিলিফের হাইট রাখবো টুয়েলভ এম এম রেখে এবার আমি ওকে করব। দেখো এখানে কিন্তু থ্রি ডি রেডি হয়ে গেছে, যার জন্য দেখো রিলিফে একই নামে এই যে বিটম্যাপে যা নামে ইমেজটা আমি ইম্পোর্ট করেছিলাম সেম নামে কিন্তু রিলিফ একটা ক্রিয়েট হয়ে গেছে। তো এটা দেখার জন্য কি করব, ডিসপ্লে মেটেরিয়ালে যাব, গিয়ে সিলেক্ট করব। দেখো এখানে কিন্তু এই যে থ্রি ডিটা চলে এসেছে, বাট থ্রি ডিটা স্মুথনেস নেই। তো সেটার জন্য আমরা কি করব, জাস্ট সিম্পল কাজ, সেটা হলো গিয়ে আমাদের এই যে রিলিফ স্মুথ রিলিফ এই অপশানটা সিলেক্ট করব। করার পরে দেখো আগে থেকে কিন্তু অনেকটাই স্মুথনেস চলে এসেছে। তো আমি এখানে একটু বাড়িয়ে বাড়িয়ে দেখি কততে গিয়ে ঠিকঠাক কাজ চালানোর মতো আসে। তো আমি এখানে সিক্সটি করলাম, করাতে দেখো এখানে কিন্তু আগের থেকে অনেকটাই স্মুথনেস চলে এসেছে। তো আমি আর একটু সে টেন পার্সেন্ট দিই, দিয়ে ট্যাব প্রেস করলেই কিন্তু অটোমেটিক এটা প্রিভিউ অপশানের জন্য দেখাবে। এখানে জাস্ট লিখে ট্যাব প্রেস করবে কিবোর্ড থেকে, তাহলেই এটাকে অ্যাপ্লাই হবে। অ্যাপ্লাই হবে না, প্রিভিউয়ের জন্য। দেখো আগে থেকে অনেকটাই স্মুথনেস এসছে। তো আমি এখানে এবার কি করবো, অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করলাম, তো অ্যাপ্লাই হচ্ছে, হ্যাঁ অ্যাপ্লাই হয়ে গেছে, এখনও হয়নি, এখনও কাজ চলছে, যার জন্য আমি ক্যান্সেল প্রেস করলাম, হলো না। তো এখানে যেই অ্যাপ্লাই হয়ে যাবে, এইগুলো দিয়ে কিন্তু আমরা মোটামুটি একটা কাজ করতে পারি। খুব ভালো কাজ হবে না, বাট মোটামুটি কাজ, আমাদের কাজ চালানোর মতো, যদি কোনো ইমেজ ভালো লাগে মোটামুটি কাজ চালানোর মতো আমরা এখান থেকে থ্রি ডিটা নিয়ে নিতে পারি। বাট এটা একটাই সমস্যা, সেটা হলো এটাই কিন্তু হাই রেজুলেশন ছবিটা পাওয়া যাবে না, মানে মডেলটা আসবে না। বাট এটা যদি আমরা মেশিনে কাজ করি খুব একটা অসুবিধা হবে না। মেশিন থেকে কাজ হওয়ার পর আমরা যদি একটু ফিনিশিং করে দিই, সিরিজ কাগজ দিয়ে যদি ঘষে ফিনিশিং করে দিই, তাহলে কিন্তু ঠিকঠাক কাজ চালানোর মতো যথেষ্ট। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য খুব খুব প্র্যাকটিস করো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.